ডাক্তারে না গিয়েও সুস্থ থাকতে চান? তবে অলস বসে থেকে সময় কাটাবেন না। শারীরিক পরিশ্রম করুন নিয়মিত। একদম পেট ভরে খাবেন না, পেট কিছুটা খালি রাখুন এবং পর্যাপ্ত পানি পান করুন। ঘুমের ব্যাঘাত ঘটাবেন না। রাত 11টায় ঘুমাতে যান এবং সকালে উঠে পড়ুন। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, বিশেষ করে খাবারের আগে হাত পরিষ্কার করুন।